বিএনপি জামাত কি করতে যাচ্ছে আওয়ামী লীগ বুঝতে পেরে আওয়ামী লীগ এখন নতুন উদ্যোগ নিচ্ছে, কিন্তু এসব উদ্যোগে আরও জটিলতা তৈরি হবে। খুবই মজার বিষয় দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগ তো কপিবাজ দল, তারা কপি করে। এই কপি নানান অর্থে আমরা আলোচনা করছি ৫ জুন'২৪। দুইটা দিক আপনাদেরকে দেখাবো আওয়ামী লীগের কপির। একটা বিষয় আপনারা জানেন, কিন্তু আর একটা বিষয় আমি একটু নতুনভাবে স্মরণ করিয়ে দিতে চাই। আওয়ামী লীগের কপির একটা দিক হচ্ছে, বিএনপি কোনো কর্মসূচি দিলে সেটা কপি করে পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতে হবে। এটা কি বলে কপিবাজ দল। একজন হুজুর আছে না বাংলাদেশে, কপি শায়েক বলা হয়, কপি হুজুর, আবু বকর জাকারিয়া। এরকম আওয়ামী লীগ এখন কপি পার্টিতে পরিণত হয়েছে, বিএনপিকে কপি করে। আর একটা কপি হচ্ছে ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের নেতাদের যারা গণমাধ্যমে বিবৃতি দেয় আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে, তাদের ল্যাপটপে বিএনপি বিরোধী, জামাত বিরোধী অনেক বক্তব্য লেখা আছে। তা কোনো কিছু হলেই সেই লেখাগুলো কপি করে পেস্ট করে তারিখটা আপডেট করে একটা বিবৃতি পাঠিয়ে দেন। যেমন এই যে রিসেন্ট মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিবাদ করতে গিয়ে জামাত ইসলামী সম্পর্কে ওবায়দুল কাদের বিবৃতি দিয়ে নানান কথাবার্তা বলেছেন। তো ওগুলো কি ওবায়দুল কাদের নতুনভাবে কিছু বলেছেন? না, ওটা কপি, মানে লেখা ছিল, কপি করে দিয়েছেন, কপি মেরে দিয়েছেন। এই জন্য দেখবেন যে কিছু মুখস্থ কথা আছে, মুক্তিযুদ্ধ, বিএনপি স্বাধীনতা বিরোধী, জামাত স্বাধীনতা বিরোধী, এরকম কিছু বয়ান আছে যেগুলো একেবারেই কপি করে নিয়মিত আওয়ামী লীগ, লেখা আছে কপি করে চালিয়ে দেয়। তো এই অর্থে আওয়ামী লীগ আসলে কপি পার্টিতে পরিণত হয়েছে। যেহেতু বিএনপি জামাত বলছে বা এরকম বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে ঈদের পর বিএনপি জামাত মাঠে নামবে বা বিরোধী দলগুলো কর্মসূচি নিয়ে মাঠে নামতে যাচ্ছে ঈদের পর, এটা কিন্তু অনেকে বলেছে। আসলেই নামবে কি নামবে না সেটা আলোচনা করছি না, কিন্তু বলা হয়েছে বিএনপির তরফ থেকে যে ঈদের পর তারা কর্মসূচি দিয়ে মাঠে নামবে। তো এটা কপি করে আওয়ামী লীগও কি উদ্যোগ নিয়েছে দেখেন, ঈদের পর কর্মসূচি দেবে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দল। এর মানে বিএনপি জামাত কি করবে ওটা বুঝতে পেরে তারাও এখন উদ্যোগ নিচ্ছে মাঠে কর্মসূচি দেওয়ার। কিন্তু মজার বিষয় হচ্ছে ১৪ দলের মধ্যে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এরা একটু জাতে উঠতে চাচ্ছে। সরকারের দুর্নীতির সমালোচনা, দ্রব্যমূল্য, মানে এরকম কিছু কিছু বিষয়ের সমালোচনা করে জাতে উঠতে চাচ্ছে। তারা চাচ্ছে সরকারের এই ব্যর্থতাগুলো নিয়ন্ত্রণ হোক, এমনকি কেউ কেউ এগুলোর বিরুদ্ধে মাঠে কর্মসূচি দেওয়ার কথাও ভাবছেন। আর আওয়ামী লীগ ১৪ দলকে নিয়ে কর্মসূচি দিবে, তাহলে তো কর্মসূচিটা ১৪ দলের অনেকের চিন্তা ভাবনার মতো সরকারের বিরুদ্ধেই যায়। আজিজ বেনজিরের বিরুদ্ধে ১৪ দলের অনেকে কথা বলছে, অথচ আজিজ বেনজির মূলত আওয়ামী লীগ। আওয়ামী লীগ আজিজ বেনজিরের বিরুদ্ধে মাঠে নামবে এটা তো হতে পারে না। তো এখানে আসলে এই কপি করতে গিয়ে কিন্তু একটু হাস্যকর পরিবেশও তৈরি হয়।
14 দলের সমাবেশে বক্তব্য দিতে গিয়ে আওয়ামী লীগ তো নিজেদের ব্যর্থতার কথা বলবে না, কিন্তু হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন জাতে উঠতে গিয়ে মানে জনগণের কাছে একটু জাতে ওঠার চেষ্টা করা, সরকারের কিছু ব্যর্থতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চাঁদাবাজি, অমুক তমুক কিনা বলে দেয়। এর মানে এই 14 দল মাঠে নামতে যাচ্ছে ঈদের পর, সেখানে আবার লজ্জাজনক বা বিব্রতকর কোনো পরিস্থিতি তৈরি না হয়, মাইন্ড it. ঈদুল আজহার পর 14 দলের ব্যানারের কর্মসূচি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন জোটের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু। এটার আর একটা দিক রয়েছে, এই যে 14 দল মাঠে নামতে যাচ্ছে, এর মানে বিএনপি জামাতের কর্মসূচিকে তারা ভয় পাচ্ছে, এজন্যে পাল্টা কর্মসূচি দিয়ে 14 দল নিয়ে মাঠে নামতে যাচ্ছে। নির্বাচনের সময় 14 দলকে চারানার দাম দেয় নাই, এখন 14 দল নিয়ে মাঠে নামতে যাচ্ছে। বোঝা যায় যে দেশে বিদেশে আওয়ামী লীগ যথেষ্ট অস্বস্তিকর অবস্থার মধ্যে আছে। তিনি বলেন, জোটে গোলমাল তৈরি হয়েছে তা দ্রুতই নিরসন করা হবে। জোটের সমস্যা সমাধানের ঈদের আগে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করা হবে। 14 দলীয় জোট ঐক্যবদ্ধ থাকবে, ঈদের পর জোটগতভাবে ইতিবাচক কর্মসূচি দেওয়া হবে। দেখুন, 14 দলের অনেক নেতা এই যেই তরিকত ফেডারেশন না কি মাইজভান্ডারি অমুক তমুক, এদের নামও তো এখন আমাদের মনে নাই, নজিবুল বশর, তো এই ধরনের ঝুটা নেতা এরা কি চায়? এরা চায় 14 দলের মিটিং হোক, মিটিংয়ে তারা 2-4 মিনিট কথা বলতে পারুক, একটু চা কফি খাওয়াক, তাহলেই খুশি। রাজনীতিতে অন্য কোনো কাজ তাদের নাই। তা আওয়ামী লীগ এক ঢিলে অনেকগুলো পাখি মারতে পারছে যে 14 দলের গুরুত্বপূর্ণ কিছু নেতা, যেমন এই নজিবুল মাইজভান্ডারি অমুক তমুক, এরা তো টিস্যু পেপার আওয়ামী লীগের কাছে, কিন্তু দিলীপ বড়ুয়া চীনপন্থী, রাশেদ খান মেনন, অনেক ক্ষেত্রে হাসানুল হক, এদের কিছু কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক সম্পর্কে কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের দরকার হয় তাদের, এজন্য তাদের একটা ইম্পর্টেন্স আওয়ামী লীগের কাছে আছে। কিন্তু নজিবুল বশরদের তো চারানার দাম নেই, তারা তো টিস্যু পেপার। এজন্য অনেকের দাবি যে 14 দলের মিটিং টিটিং করা হোক, মিটিং করা হলে অনেকে একটু খুশি, এজন্য মিটিং টিটিং একটু বেশি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চাটা খাওয়াবে, গণভবনের খাবারও খাওয়ার স্বাদ নিবে, যেটা অনৈতিক, কারণ আওয়ামী লীগের দলীয় কার্যক্রম গণভবনে বসে করতে পারে না, এটা হতে পারে না, কিন্তু সেটা করে যাচ্ছে, তাদের কাছে তো আর নীতিনৈতিকতার কোনো বালাই নেই। আমির হোসেন আমু বলেন, বিগত নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে যেটুকু গোলমাল তা নিরসন করার জন্য শীঘ্রই আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক হবে। সেগুলো নিরসন করে ঈদের পর থেকে আমরা ইতিবাচক কর্মসূচি গ্রহণ করব, তার মাধ্যমে এগিয়ে যাব। গোলমালের কথা কিন্তু স্বীকার করেছেন, তবে এই গোলমাল যে পর্যায়ে গিয়েছে, এই যে বললাম না যে কর্মসূচি দিয়ে যখন মাঠে নামবে, রাজপথে কোনো কর্মসূচি দিবে, তখন সেই গোলমালটা আরও জটিলতায় রূপ নিতে পারে। সেই গোলমালের কথা অনেকে কিনা মাইক হাতে পেয়ে বলেই ফেলেন, বলা যায় না। জোটের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণে বৈঠক হয়েছে উল্লেখ করে আমির হোসেন আমু বলেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ১৪ দল সাম্প্রদায়িক শক্তি ও আন্তর্জাতিক বলয়ের ষড়যন্ত্রের বিরুদ্ধে একটি আদর্শিক জোট। এটি কোনো চাওয়া পাওয়ার জোট নয়, সে আদর্শের জোট হিসেবে শেখ হাসিনার নেতৃত্বে কাজ করে যাচ্ছে। এটা একটা বাটপারি কথা, চাওয়া পাওয়ার জোট নাই। এর মানে যখন আসন ভাগাভাগির কথা আসে তখন তো দিতে পারে না, এজন্য ভাই চাওয়া পাওয়ার কিছু নাই, আদর্শিক জোট। আদর্শ দিয়ে পানি খাবে যদি এরা এমপি না হতে পারে। বাটপারি কথার একটা লিমিট থাকা দরকার। আপনি যদি 100% নিশ্চিত বলে দেন যে আপনাদেরকে ভবিষ্যতে কোনো সিট দেব না, আদর্শিক কারণে আমাদের সাথে থাকবেন, একটাও একদিনও থাকবে না, লেজ গুটিয়ে সব চলে যাবে, আলাদা জোট করবে বা অন্য কিছু করবে। এইসব আদর্শ দিয়ে ধুয়ে পানি খায়। আওয়ামী লীগের আবার আদর্শ আছে, তবে হ্যাঁ একটা দিক আছে, এই কথাটা সত্য, আন্তর্জাতিক বলয়ের ষড়যন্ত্রের বিরুদ্ধে। হ্যাঁ, এই যে বললাম না যে দিলীপ বড়ুয়া, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এদের মধ্যে রাশিয়াপন্থী, চীনপন্থী এরকম নেতা আছে, তাদেরকে আসলে আন্তর্জাতিক সম্পর্কের বিভিন্ন সমীকরণের জন্যে দরকার। এক এক দেশকে এক একজনের মাধ্যমে আওয়ামী লীগ ম্যানেজ করে বা সম্পর্কে বিল্ড আপ করে বা যোগাযোগ করে। আজকে দেশি বিদেশি ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য শেখ হাসিনার নেতৃত্বে ১৪ দল আছে, থাকবে এবং ঐক্যবদ্ধভাবে সব ষড়যন্ত্র মোকাবেলা করবে। কারণ আমরা মনে করি আদর্শিক যে সংঘাত, সেই সংঘাতের বিপক্ষ শক্তি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত। এখন ভাগ বাটোয়ারা তো দিতে পারলেন না, এখন একটু ভালো খাওয়া দাওয়া বা সরকারের বিভিন্ন পদ বা এইসব জায়গায় বা বিভিন্ন গুরুত্বপূর্ণ টাকা পয়সার লেনদেন আছে এমন জায়গায় দায়িত্ব টায়িত্ব দিয়ে ১৪ দলকে টিকিয়ে রাখতে হবে। তাহলে একেবারে কোনো কিছুর অ্যাটলিস্ট একটু ভালো ভাত টাত ছাড়া ১৪ দলে কেউ টিকবে না, আদর্শিক কারণে কেউ টিকবে না। আপনাকে হয় সংসদে সিট দিতে হবে, নাহলে অন্য কোথাও খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে কোনো প্রজেক্টে, না হলে অ্যাটলিস্ট গণভবনে ভালো চা, বিরিয়ানি, ভালো ভালো খাবার, রাজহাঁস এগুলো খাওয়াতে হবে, নাহলে এই ১৪ দলে অনেককে খুঁজে পাবে না। যাই হোক দর্শক, আওয়ামী লীগ আবারও বিএনপিকে কপি করছে। এসব নতুন উদ্যোগ মুদ্যোগ এগুলোতে কাজ হবে না। তবে বিএনপি জামাতের যে কর্মসূচি দেওয়ার ঘোষণা, তাতেই কিছুটা কাজ হচ্ছে, ১৪ দল মাঠে নামতে যাচ্ছে।